আল্লাহর বান্দা মদখুর ডাক দিয়া বলে, ভাই, তোর নিতে হবে না, আমার মাথায় উঠায় দে, আমার মাথায় উঠায় দে। আমার তো জীবনে কোনো নেক কাজ নাই, আমার জীবনে তো ভালো কোনো কাজ নাই, আমি তো কমসে কম এতটুকু পারাম। হাশরের দিন আল্লাহর আদালতে দাঁড়ায়া বলবো, মাওলা গো, জিন্দেগিটা গুনায় কাটাইলাম, জীবনে একটা রাত মাথায় কইরা কোরআনের জন্য কেরোসিনের টিন নিছি না, আমি এটা তো উসিলা দিতে পারবো। একদিন পূর্ণিমার রাত্র, আকাশের মাঝে রাত্র চাঁদ উদিত হয়ে গেছে। পূর্ণিমার রাত্র একদম মনে হয় যেন দিনের মতন ঝকঝক করতেছে। আল্লাহর বান্দাটা দারুল উলুম দেওবন্দের ছাত্র, রাস্তার মাঝে দাঁড়ায়া দাঁড়ায়া মাওলার কালামটা পড়তেছে, মাওলার কালাম পড়তেছে। এমন সময় হেদায়েতের মালিক আমার আল্লাহ, মাদ্রাসার ছাত্র রাস্তায় দাঁড়ায়া কোরআন পড়ে। আর এই সময় একজন জিনাখোর, একজন মদখোর, মদ খায়, প্রতি রাত্রে মদ খায়, জিনা করে। জিনাখোর বান্দাটা ওই ছাত্রর পাশ দিয়া হাইটা যাইতেছে। যখন যায়, ওই মদখোরের চোখে ভেসে গেছে একটা শিশু বাচ্চা, 8 থেকে 10 বছরের বাচ্চা, মাওলার কালাম এত মধুর কণ্ঠ দিয়া তেলাওয়াত করতেছে, এত মধুর কণ্ঠ দিয়া তেলাওয়াত করতেছে। আল্লাহর বান্দা যদি নাফরমান, মাফ করার মালিক আমার আল্লাহ। আল্লাহ তার ভাগ্যের চাবি ঘুরাই দিছে। এই মদখোর আর জায়গা থেকে লড়ে না, মদখোর আর জায়গা থেকে লড়ে না। লম্বা সময় দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত শুনছে, চোখের পানি তার চোখ বায়া বায়া পড়তেছে, নাক বায়া বায়া তার পানি পড়তেছে। মাওলার কাছে কাঁদতেছে, আর মাওলা, জীবনে কত টাকা না নষ্ট করলাম, মদ খাইয়া কত টাকা না নষ্ট করলাম, জিনা করিয়া, মদ খাইয়া, জুয়া খেলা। মাওলা গো, তোমার কোরআন বুঝি এত সুন্দর, তোমার কোরআন বুঝি এত সুন্দর, যে কোরআনের শিক্ষা দেওয়া হয় গাজীনগর মাদ্রাসায়, কোরআনের তেলাওয়াত বুঝি এত সুন্দর। আল্লাহ, যে তওবা করলাম, আজ থেকে আর মদ খাবো না, আজ থেকে আর জিনা করব না। মাদ্রাসার ছাত্রটার মাথায় হাত রেখে বলে, বাবা, চিন্তা নাই, চিন্তা নাই, আজকে থেকে আর চাঁদের নিচে পড়তে হবে না, চাঁদের মতো চাঁদ থাকতে দাও, অপেক্ষা করো, অপেক্ষা করো, আমি এখনই গিয়া তোমার জন্য কেরোসিন আনতেছি। আল্লাহর বান্দা, মদখোর বান্দাটা দোকানে চলে গেছে গভীর রজনীর মাঝে। দোকানদারদেরকে ডাক দিয়েছে, এ ভাই, দরজা খুল, দরজা খুল। বলে, কেন, কেন? ভাই, আমার কেরোসিন দরকার। দোকানদারে ডাক দিয়া বলে, এরে ভাই, সারা জীবন মদ খাইছো, আজকে মনে হয় মদ পাও নাই, কেরোসিন বুঝি খাইবা।
এইটাই ধারণা করব। আল্লাহর বান্দারা ডাক দিয়ে বলে, দোকানদার, আমারে নিয়ে আর কটাক্ষ করিস না, আর কটাক্ষ করিস না, আমি আর কোনোদিন মদ খাবো না, আমি আর কোনোদিন গুনাহ করব না, মাওলার কাছে তওবা করে নিলাম, আজকের পর থেকে আমি আর কোনোদিন মদ খাবো না, আজকের পর থেকে আমি আর কোনোদিন জিনা করব না, আজকের পর থেকে আর কোনোদিন আমি আমার বাজে পথে চলবো না। আরে ভাই, আর দেরি করিস না, তাড়াতাড়ি আমারে কেরোসিন দে। ধনাঢ্যওয়ালা, বড় লোকওয়ালা বান্দারা ডাক দেয়, কেরোসিন দে। দোকানদার এক টিন কেরোসিন বাহির করছে, বলে, ভাই, মনে যদি কিছু না নেন, বলেন তো, বলেন তো, আপনার কেরোসিন কোন জায়গায় নিতে হবে? আমি আমার মাথায় করে নিয়ে যাই। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর বান্দা মদখুর ডাক দিয়া বলে, ভাই, তোর নিতে হবে না, আমার মাথায় উঠায় দে, আমার মাথায় উঠায় দে। আমার তো জীবনে কোনো নেক কাজ নাই, আমার জীবনে তো ভালো কোনো কাজ নাই, আমি তো কমসে কম এতটুকু পারাম হাসরের দিন আল্লাহর আদালতে দাঁড়ায়া বলবো, মাওলা গো, জিন্দগিটা গুনায় কাটাইলাম, জীবনে একটা রাত মাথায় কইরা কোরআনের জন্য কেরোসিনের টিন নিছিলাম, এইটা তো উসিলা দিতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মদখুরের মাথায় কেরোসিন। মাদ্রাসার ছাত্রটারে গিয়া ডাক দিয়া কয়, বাবা রে, ওই আমি আমার তেলের টিন দিয়া দিলাম, আমি আমার পরিচয়টা তোরে দিয়া দিলাম, আজকের পর থেকে যা কিছুর প্রয়োজন দুনিয়ার কারো কাছে যাইস না, তোর যত প্রয়োজন আমার কাছে আসিস, তোর সব কিছুর হাজত মাওলার হুকুমে আমি পূরণ করে দিব। যখন রাত্র অর্ধেক হয়ে গেছে, টিন সন্তানটারে দিয়ে বিদায় নিয়ে গেছে। মাওলার হুকুম, মাওলার খেলা বোঝা যায় না। ফজরের আগেই যুবকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এলাকার মানুষগুলি মদখোর, জিনাখোর, গাঞ্জাখোর হওয়ার কারণে তার জানাজায় যায় না, তার দাফন পর্যন্ত করতে চায় না, তারে দোয়াইতে পর্যন্ত চায় না, লাশটারে জংলায় ফেলে রেখে আসছে। 3 দিন চলে গেছে।
3 দিনের মাথায় দারুল উলুম দেওবন্দের প্রতিটা উস্তাদ, প্রতিটা আসাতিজায়ে কেরাম স্বপ্নের মাধ্যমে দেখতেছে কে যেন তাদেরকে ডাক দিয়া বলতেছে, ও উলামায়ে কেরাম, আমি মাওলার একটা বন্ধু, আমার একটা ওলি জংলায় পড়ে আছে, তার লাশটারে আয়না গোসল দাও, দাফন দাও, আমি আল্লাহ মদকুর বান্দাটারে মদকুর রাখি নাই, আমি মাওলা তারে ওলি বানায় নিছি। কি করবে কি করবে? উলামায়ে কেরাম ঘুম থেকে উইটা বলা বলি শুরু করেছে, কে কি দেখছি, সব বলে এক কথায় দেখছি। সব উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে গেছে জানলায় গিয়া দেখতেছে ওই লাশটা মাছি বসে নাই, মশা বসে নাই, ওই লাশটা জঙ্গলার কোনো বাঘ খায় নাই, বরঞ্চ জঙ্গলার হিংস্র জানোয়ার যারা আছে ওই জানোয়ারগুলি লাশটারে পাহারাদার হিসেবে দাঁড়ায় রইছে। আল্লাহর উলামায়ে কেরাম, দারুল উলুম দেওবন্দের উলামায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম সবাই মিলে মিশে ঐক্যবদ্ধ হয়ে ওই লাশটারে আনছে। আনার পরে এলাকার মানুষগুলি বলা বলি শুরু করেছে, কি ব্যাপার কি ব্যাপার, মদকুর যেই বান্দাটা, যারে আমরা দাফন করি নাই, জানাজা পড়ি নাই, যারে আমরা গোসল পর্যন্ত দেই নাই, তার লাশের জন্য বুঝি উলামায়ে কেরাম চলে আইছে। উলামায়ে কেরাম বলা বলি শুরু করেছে, ও মুসলমান, তোমরা বলো তোমাদের মাঝে কে আছো জানো, জীবনে কোন একটা ভালো কাজ করেছে কে জানো? কেউ বলে না, কেউ বলে না। দোকানদার পিছন দিক দিয়া চিল্লায় চিল্লায় বলে, উলামায়ে কেরাম কেউ কোনো ভালো কাজের কথা জানে না, আমি দোকানদার একটা জানি, শুনো, গত রাত্রে মৃত্যুর কিছুক্ষণ আগে ওই বান্দাটা আমার দোকান থেকে এক টিন কেরোসিন আনছে, কেরোসিনটা মাথায় নিছে আর বলছে, এরে দোকানদার, জীবনে আর কোনোদিন ওই টাকা অন্যায় পথে দেব না, কেরোসিনের টিনটা মাথায় উঠায় দে, এই কেরোসিনের টিনটা মাওলার কুরআনের খেদমতের জন্য মাথায় করে নিয়ে যাব, আর হাসরে মাওলারে বলবো, মাওলা জীবনে ভালো কাজ করি নাই, তবে কোরআনের জন্য মাথায় কেরোসিনের টিন নিছিলাম। আল্লাহর ওলিরা আবার ডাক দিয়া বলে, টিন নিল কই? এমন সময় পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া ছোট্ট একটা শিশু কোরআন পড়ে, মাদ্রাসায় নাজারা পড়ে, ছাত্রটা দাঁড়ায়া দাঁড়ায়া হাও মাও করে কাঁদতেছে। উলামায়ে কেরাম ডাক দেয়, বাবা তুই কান্নার কারণ কি? তুই কেন কান্দিস? তোর কি কোনো ভাই না আত্মীয় স্বজন? বলে, হুজুররা গো, ও আসাতিজায়ে কেরাম, আমার ভাই না, আমার বংশের কেউ না, তবে আমারে তো ওই বান্দাটা বড় উপকার করছে। আমি কান্দিছি দুই কারণে। একটা হলো ওই বান্দাটা মরে গেছে, আজকের পর থেকে আমারে কেরোসিন কে দিবে? আজকের পর থেকে আমারে কেরোসিন কে দিবে? কেরোসিনের জন্য আমি কান্দি। কেরোসিন যদি আমার না থাকে, তাহলে আমি কোরআন পড়ব কি দিয়া? কেরোসিন তো একদিন দিয়া গেছে, কয়েকদিন পরে শেষ হয়ে যাবে। কেরোসিনের জন্য কান্দি। আরেকটা কারণে কান্দিছি, আমি গত রাত্রিতে স্বপ্ন দেখছি আল্লাহর ওই যুবকটা কেরোসিনের টিন মাথায় নিয়া নিয়া আল্লাহর জান্নাতে যাইতেছে।